নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP KP এর জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি। এখানে কিন্তু আমি জিকের উপরে বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি, যেখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন আপকামিং পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তাই তোমরা কিন্তু কি করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি কিন্তু দেখবে। তো চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতাকে? এটি কিন্তু একটি ঐতিহাসিক শাসকের গ্রন্থ। এই গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা কিন্তু উত্তর হয়ে যাবে জিয়াউদ্দিন বরণী। তারপর দেখো এই রিলেটেড আরও কিছু গ্রন্থ। দেখো এই যে ব্রহ্ম সিদ্ধান্ত, ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে ব্রহ্মগুপ্ত। তারপরে দেখো বিশাখ দত্ত, বিশাখ দত্ত রচনা করেছেন কি? দেবী চন্দ্রগুপ্ত। তারপরে দেখো কথা সরিত সাগর, এই গ্রন্থটি কে রচনা করেছেন? সোমদেব। তারপরে দেখো চণ্ডীমঙ্গলের রচনা করেছেন কে? মুকুন্দরাম চক্রবর্তী। তারপরে দেখো অষ্টাধ্যায়ী রচনা, অষ্টাধ্যায়ী রচনা আবার কার? পাণিনির। তারপরে দেখো ডিভাইন কমিটি গ্রন্থটির রচয়িতাকে? দান্তে। এই যে গ্রন্থ রিলেটেড প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, সবগুলো কিন্তু রিলেট করে তোমাদেরকে পড়তে হবে। তারপরে দেখো হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেছেন? এটি কিন্তু প্রতিষ্ঠা করেছেন মহাত্মা গান্ধী। কে প্রতিষ্ঠা করেছেন? মহাত্মা গান্ধী। তারপরে দেখো এই যে হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1932 সালে প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো সবরমতী আশ্রম মহাত্মা গান্ধী জি কিন্তু প্রতিষ্ঠা করেছে কত সালে? দেখো 1915 সালে। তারপরে দেখো জমিদার সমিতি নামক একটি সংগঠন, এইটি প্রতিষ্ঠা করেছে কে? রাধাকান্ত দেব। তারপরে দেখো তার সঙ্গে কে ছিলেন? তার সঙ্গে ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কত সালে এটা প্রতিষ্ঠা হয়েছে? 1837 সালে। তারপরে দেখো ভারত সভা, ভারত সভা প্রতিষ্ঠা করেছেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কত সালে? 1876 সালে। সালসহ নাম কিন্তু মনে রাখবে। তবে দেখো ডন সোসাইটি প্রতিষ্ঠা হয় 1901 সালে। সতীশচন্দ্র মুখোপাধ্যায় কিন্তু এই ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছে। বাংলায় বিশেষ করে ভারতবর্ষে বৈপ্লবিক আন্দোলনের সূচনার আগে কিন্তু, ঠিক আছে, এই সমস্ত দলগুলো কিন্তু গঠিত হয়েছে। তারপর দেখো আরও কি রয়েছে, এই যে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি লন্ডনে প্রতিষ্ঠিত হয়েছে। কে প্রতিষ্ঠা করেছে? দেখো শ্যামজি কৃষ্ণ বর্মা। কত সালে? 1905 সালে। এই যে কে প্রতিষ্ঠা করেছে, কত সালে, কোথায়, প্রত্যেকটি কি পয়েন্টস আকারে কিন্তু রয়েছে আমাদের এই সাজেশন নোটগুলোতে। তবে দেখো অভিনব ভারতের প্রতিষ্ঠাতা, অভিনব ভারতের প্রতিষ্ঠাতাকে বিনায়ক দামোদর সাভারকার, মহারাষ্ট্রের বিপ্লবী সংগঠনের একজন নেতা বিনায়ক দামোদর সাভারকার, তিনি কিন্তু অভিনব ভারতের প্রতিষ্ঠাতা। তবে দেখো অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেছেন কে? শচীন্দ্র প্রসাদ বসু। কত সালে? 1905 সালে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ান ASEAN, এশিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? এশিয়ানের সদর দপ্তর কিন্তু অবস্থিত জাকার্তায়। জাকার্তায় কিন্তু এশিয়ানের সদর দপ্তর অবস্থিত। দেখো এইবার আরও কিছু সংস্থার, ইউএনডিপির সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ ইয়র্ক শহরে, আমেরিকার নিউ ইয়র্ক শহরে রয়েছে সদর দপ্তর। তারপর দেখো WTO, WIPO, এই সমস্ত সংস্থার সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে। তারপরে দেখো বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়াশিংটন ডিসিতে। তারপরে কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে রয়েছে এবং কমনওয়েলথ সম্পর্কে কিন্তু একটি গেমসও রয়েছে। তারপরে দেখো ফিফার সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জুরিখ শহরে। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তারপরে দেখো আইসিসির সদর দপ্তর দুবাইয়ে রয়েছে। তারপরে রেড ক্রসের সদর দপ্তর জেনেভা শহরে, ওপেকের সদর দপ্তর ভিয়েনা, জাতিসংঘের সদর দপ্তর ইম্পর্টেন্ট নিউ ইয়র্ক শহরে কিন্তু রয়েছে। তারপরে দেখো কালিদাস, কালিদাস কোন রাজার রাজসভার সভাকবি ছিলেন? মহাকবি কালিদাস, সংস্কৃত ভাষার একজন কবি, রাজার রাজসভার সভাকবি ছিলেন। উত্তর কি হয়ে যাবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে তিনি কিন্তু তার সভার সভাকবি ছিলেন। এই যে সভাকবি রিলেটেড দেখো আরও বিভিন্ন ঐতিহাসিক রাজাদের নাম বা শাসকদের নাম উল্লেখ পাই। তাদের মধ্যে দেখো এই যে কনিষ্ক, কনিষ্কের সভাকবি কে ছিলেন? নাগার্জুন, অশ্বঘোষ। পরীক্ষায় আসার মতো প্রশ্ন কিন্তু। আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। লক্ষণ সেন, সেন বংশের শাসক লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। অনেক পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। তারপরে দেখো যশোবর্ধনের সভাকবি ভবভূতি, দ্বিতীয় পৃথ্বীরাজ, তার সভাকবি কে? সোমদেব। তারপরে দেখো মদন পাল, পাল বংশের একজন শাসক, তার সভাকবি সন্ধ্যাকর নন্দী। ফিরোজ শাহ তুগলকের সভাকবি জিয়াউদ্দিন বর্ণী। সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিল আমরা পড়েছি, সেই সুলতান মাহমুদের সভাকবি ছিলেন ফেরদৌস। তারপরে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি অমর সিংহ। তারপরে শাহজাহানের সভাকবি আব্দুল হামিদ।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন দেখো, কোন মাস থেকে রবি শস্য বপন করা হয়? খাদ্যশস্য চাষ করা হয় আমরা জানি কি, রবি শস্য শীতকালীন ফসল চাষ, তাই না? এই দেখো রবি শস্য কখন বপন করা শুরু হয়? অক্টোবর, মোটামুটি অক্টোবর ডিসেম্বর মাসে কিন্তু রবি শস্য বপন করা হয়, ঠিক আছে? ফেব্রুয়ারি মার্চ এই সময় রবি শস্যের ফসলগুলো কিন্তু আমরা কি পেয়ে যাই। দেখো তিন ধরনের ফসল রয়েছে যেগুলো সময়কাল অনুযায়ী কিন্তু ভাগ রয়েছে। এই দেখো রবি ফসল, খারিফ ফসল আর হচ্ছে জাইদি। এর মধ্যে শীতকালীন ফসল চাষকে বা শস্য চাষকে রবি শস্য বলে, আর গ্রীষ্মকালীন চাষকে বলা হয় খারিফ চাষ। আর দেখো এই দুইয়ের মাঝখানের যে সময়টা পাবো সেই সময় যে ফসলগুলো চাষ হয় সেগুলোকে বলে জাইদি শস্য। ইম্পর্টেন্ট কিন্তু জাইদি শস্য। এইবার দেখো এই যে অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত শীতকালে রবি শস্য বপন করা হয়। দেখো এই যে গম, যব, মটর, ছোলা, সরিষা এগুলো সবই কিন্তু রবি শস্য। তার মধ্যে দেখো এই যে ডাল জাতীয় শস্যগুলো রয়েছে এগুলো কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে কিন্তু সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। এইবার দেখো এই যে উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল যে রাজ্যগুলো রয়েছে, হ্যাঁ এই অঞ্চলের অন্তর্ভুক্ত, তার মধ্যে দেখো কি কি রয়েছে, এই যে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ঠিক আছে? এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু রবি শস্য উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যগুলোর নাম কি বললাম? পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এই সমস্ত। সুতরাং অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু এই রবি শস্য কিন্তু বপন করা হয়। কোন সময়ে? অক্টোবর থেকে ডিসেম্বর মাস, মনে রাখবে মাসটা, হ্যাঁ। তারপরে দেখো এই যে এনোফিলিস মশা কোন রোগের জীবাণু বহন করে? এনোফিলিস মশা কোন রোগের জীবাণু বহন করে? ম্যালেরিয়া রোগের কিন্তু বাহক, ঠিক আছে? ম্যালেরিয়া রোগের কিন্তু বাহক আদ্যপাণী হিসেবে কিন্তু এই মশা এই ম্যালেরিয়া রোগ সৃষ্টি হতে কি করে? সহযোগিতা করে, বা ম্যালেরিয়া রোগের জন্য কিন্তু দায়ী। এবার দেখো আরও রয়েছে রক্ত সংক্রমিত রোগ, যেমন এইডস রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, লুপিং। লুপিং কোন প্রাণীর গমন পদ্ধতি? এই যে গমন পদ্ধতি রিলেটেড প্রশ্নগুলো আসে, যেমন দেখো এই যে লুপিং, লুপিং গমন পদ্ধতি কিন্তু দেখা যায় কার ক্ষেত্রে? তারা মাছ, সামুদ্রিক এক ধরনের মাছ, তারা মাছ, তার ক্ষেত্রে কিন্তু দেখা যায়। এবার দেখো আরও এর পাশাপাশি আরও কিছু প্রাণীদের গমনাঙ্গ সম্পর্কে জেনে নেব, যেমন অ্যামিবার গমনাঙ্গের নাম কি? অনেক পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। অ্যামিবার গমনাঙ্গের নাম কিন্তু ক্ষণপদ।
ঠিক আছে। আর যে গমন পদ্ধতি সেটাকে বলা হয় অ্যামিবয়েড গমন। তবে দেখো কেঁচোর গমন অঙ্গের নাম কি? সীটা। কেঁচোর গমন অঙ্গের নাম হচ্ছে সীটা, আর গমন পদ্ধতির নাম ক্রিপিং। গমন পদ্ধতি এবং গমন অঙ্গের নাম রিলেট করে কিন্তু পড়তে হবে, যে কোনোটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তারপরে এই যে দেখো লুসাই, লুসাই কোন অঞ্চলের উপজাতি? লুসাই, লুসাই উপজাতি কিন্তু দেখতে পাওয়া যায় ত্রিপুরা, ঠিক আছে। ভারতের উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য ত্রিপুরা, সেখানে কিন্তু লুসাই উপজাতি লক্ষ্য করা যায়। তারপরে দেখো এই যে রাংঝাল, যে ধাতু দুটির ধাতু সংকর সেটির নাম কি? সেটির নাম হলো টিন এবং সীসা। টিন এবং সীসার সংমিশ্রণে কিন্তু এই রাংজাল ধাতু, ধাতু সংকর হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাধারণ তাপমাত্রায় তরল অধাতু কোনটি? সাধারণ তাপমাত্রায় কোন ধাতুটি তরল অধাতু? উত্তর কি হবে দেখো, উত্তর হবে ব্রোমিন। সাধারণ তাপমাত্রায় তরল অধাতু হলো ব্রোমিন। ইম্পর্টেন্ট, পরীক্ষার আসার মতো প্রশ্ন কিন্তু। তারপরে দেখো পৃথিবীর সবথেকে ভারী ধাতুর নাম কি? অসমিয়াম। পৃথিবীর সবথেকে ভারী ধাতুর নাম হচ্ছে কি? অসমিয়াম। তবে দেখো সাধারণ তাপমাত্রায় একমাত্র তরল ধাতুর নাম কি? পারদ। সাধারণ তাপমাত্রায় একমাত্র তরল ধাতুর নাম হচ্ছে পারদ। তবে দেখো মানুষ যে খনিজ পদার্থ সবথেকে বেশি পরিমাণে খায় সেটার নাম কি? ক্যালসিয়াম। মানুষ যে খনিজ পদার্থ সবথেকে বেশি খায় সেটার নাম হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কিন্তু খনিজ মৌল সবথেকে বেশি পরিমাণে মানুষের শরীরে রয়েছে। তবে দেখো সবচাইতে হালকা ধাতুর নাম কি? লিথিয়াম, সবচাইতে হালকা ধাতু। পরবর্তী প্রশ্ন দেখো ডাবল ফল্ট, ডাবল ফল্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ডাবল ফল্ট এই শব্দটি কিন্তু টেনিস খেলার সঙ্গে কিন্তু যুক্ত। অপশন দেখো টেনিস, ফুটবল, ব্যাডমিন্টন, ভলিবল রয়েছে। হ্যাঁ, সঠিক অপশনটাকে আমাদের কিন্তু খুঁজতে হবে। আর বিগত বছরের পরীক্ষার প্রশ্নগুলো দেখো, WBP, KP, SI একদম 95% কিন্তু কমন, হুবহু কমন এসেছে। এবং তোমরা যদি মনে করলে যে যারা প্রিপারেশন নিতে চাও তারা অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তো এই যে টেনিস, টেনিসের সঙ্গে জড়িত আরও একটি শব্দ, তার নাম কি? ডিউস। তবে দেখো বাটারফ্লাই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সাঁতারের সঙ্গে কিন্তু যুক্ত। তবে দেখো জকি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ঘোড়দৌড়, ঘোড়দৌড়ের সঙ্গে কিন্তু জকি শব্দটি যুক্ত। তারপর পরবর্তী প্রশ্ন, ওয়াটার পোলো, ওয়াটার পোলো খেলাতে প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? ওয়াটার পোলো এই খেলায় কিন্তু অংশগ্রহণ করে থাকে প্রতি দলে 7 জন করে, সর্বমোট দুই দলের মধ্যে 14 জন খেলোয়াড় কিন্তু থাকে। আচ্ছা, তারপর দেখো এই যে বেসবল, বেসবল খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? 9 জন করে খেলোয়াড় কিন্তু থাকে। আর ভলিবলে প্রতি দলে থাকে 6 জন করে খেলোয়াড়। হ্যাঁ, প্রত্যেকটি খেলার সঙ্গে যুক্ত খেলোয়াড়, ঠিক আছে, তার সঙ্গে যুক্ত পুরস্কার, প্রত্যেকটি রিলেট করে কিন্তু আমাদের পড়তে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এই যে উবের কাপ, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আচ্ছা, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো ব্যাডমিন্টন খেলার সঙ্গে কিন্তু, ব্যাডমিন্টন খেলার সঙ্গে কিন্তু যুক্ত এই উবের ক্লাব। অপশন আছে হকি, বক্সিং, ফুটবল, কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন। এবার দেখো ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত ঠিক আছে, আরও কিছু টার্মস দেখো, এই যে Agarwal cup, Amrit Diwana cup, Ibrahim Rahmatullah cup, Thomas cup, এই প্রত্যেকটি কাপ কি কোন খেলার সঙ্গে যুক্ত? এই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো হকি, হকি খেলার সঙ্গে যুক্ত কয়েকটি কাপ, এই যেমন Aga Khan cup, Indira Gandhi cup, gold cup, নাম ধরে ধরে পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরে দেখো অ্যাথলেটিক্স বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত কাপ, চার মিনার কাপ, প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো মামা ভাগ্নে পাহাড়, মামা ভাগ্নে পাহাড়টি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের দেখো মালভূমি অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তারপরে কি রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু মালভূমি অঞ্চল হলেও এখানে কিন্তু ছোট ছোট পাহাড় দেখতে পাওয়া যায়। এবার দেখো এই যে মালভূমি অঞ্চল, মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গোরগাবুরু। প্রশ্নটি পরীক্ষায় কিন্তু এসেছে বহু পরীক্ষায়। তার উচ্চতা কত দেখো 677 মিটার। তারপর দেখো পুরুলিয়া জেলায় অবস্থিত, পুরুলিয়া জেলায় অবস্থিত কয়েকটি পাহাড়ের নাম দলমা পাহাড়, অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড়। তারপরে দেখো শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? এটি কিন্তু বাঁকুড়া জেলায় অবস্থিত। তারপরে দেখো পশ্চিমবঙ্গের দার্জিলিংকে প্রচুর পাহাড় রয়েছে কিন্তু, তাই জন্য কি বলা হয় পাহাড়ের রানী কিন্তু বলা হয়ে থাকে কাকে? এই দার্জিলিংকে। এবার দার্জিলিং জেলায় দেখো অনেক পাহাড় রয়েছে, তার মধ্যে টাইগার হিল, সিঙ্গালীলা, ঘুম ইত্যাদি কিন্তু উল্লেখযোগ্য। পরবর্তী প্রশ্ন দেখো কুকি, কুকি উপজাতি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কুকি উপজাতি। আচ্ছা, কুকি উপজাতি ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো কি রয়েছে অপশনগুলোতে, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, সিকিম। উত্তর হয়ে যাবে কিন্তু মণিপুর রাজ্যে। মণিপুর রাজ্যের এক ধরনের উপজাতি, তার নাম হচ্ছে কুকি। এবার দেখো আরও কয়েকটি উপজাতি, যেমন কি মেঘালয়ের উপজাতি কি রয়েছে দেখো গারো খাসি, মহারাষ্ট্রের উপজাতি গন্ড ভিল, ঝাড়খণ্ডের উপজাতি শবর ভূমিজ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিন্তু উপজাতির নাম জারোয়া, তামিলনাড়ুর টোডা। প্রত্যেকটি উপজাতি কিন্তু রিলেট করে আমাদেরকে পড়তে হবে। দেখো মোহাম্মদ বিন তুঘলক প্রচলিত রৌপ্য মুদ্রা মানে রূপার মুদ্রার নাম কি? রূপার মুদ্রার নাম হচ্ছে টঙ্ক। কি নাম? টঙ্ক। দেখো রয়েছে এখানে টাকা, দিনার, নিক্স কিন্তু রয়েছে, তো আমাকে সঠিকটা খুঁজে বের করতে হবে। সঠিক উত্তর হলো কি টঙ্ক। এবার দেখো বৈদিক যুগে, বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম নিক্স ও মনা। বৈদিক যুগে প্রচলিত দুটি মুদ্রার নাম হচ্ছে নিক্স ও মনা। তবে দেখো ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন কে ঘটিয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, কনিষ্ক, সম্রাট কনিষ্ক কিন্তু ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন ঘটিয়েছে। তারপরে দেখো মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশের শাসক, তিনি জিতল নামে কিন্তু এক তাম্র মুদ্রা চালু করেছে। আমরা রৌপ্য মুদ্রা পড়লাম কি? রৌপ্য মুদ্রার নাম পড়লাম হচ্ছে টঙ্ক, আর তাম্র মুদ্রার নাম কিন্তু জিতল। কে প্রচলন করেছে এগুলো? মোহাম্মদ বিন তুঘলক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, নাবার্ড, NABARD, নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে? তো এই যে নাবার্ড, নাবার্ডের চেয়ারম্যান পদে কে রয়েছে? দেখো, নাবার্ডের বর্তমান চেয়ারম্যান পদে কিন্তু রয়েছে মিস্টার CGKV কিন্তু রয়েছে, ঠিক আছে, ইনি কিন্তু নাবার্ডের চেয়ারম্যান। এই যে দেখো, এই যে নাবার্ড, নাবার্ড কি? এটি হচ্ছে গ্রামীণ কি রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক, তাই না? গ্রামীণ ব্যাংকের সামগ্রিক নিয়ন্ত্রণের সংস্থা হিসেবে কিন্তু কাজ করে থাকে এই নাবার্ড। এবার দেখো নাবার্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? ভারতের মুম্বাই শহর কিন্তু নাবার্ডের সদর দপ্তর। আর নাবার্ডের চেয়ারম্যান তো পড়ে নিলাম মিস্টার কি CGKV। শব্দ, শব্দ কোন ধরনের তরঙ্গ? শব্দ কোন ধরনের তরঙ্গ? শব্দ কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গ, ঠিক আছে। এবার শব্দ আমরা জানি কি বিভিন্ন মাধ্যমের মাধ্যমে কি হয়, পৌঁছে যায় শ্রোতার কানে, তাই তো? এবার দেখো শব্দের মাধ্যম কিন্তু বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বেগে কিন্তু প্রবাহিত হয়। সে দেখো তার মধ্যে কঠিন মাধ্যমে সবথেকে বেশি কিন্তু শব্দ প্রবাহিত হতে পারে। ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। দেখো ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম হচ্ছে কি? নীলগিরি, নীলগিরি biosphere reserve. এবার এই যে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু ভারতের তিনটি রাজ্যের প্রদেশে কিন্তু অবস্থিত। এক হলো তামিলনাড়ু, দুই কেরল এবং কর্ণাটক। তিন রাজ্যের ভূখণ্ডে কিন্তু এই নীলগিরি বায়োস্ফিয়ার কিন্তু রয়েছে, সবথেকে প্রাচীন বায়োস্ফিয়ার রিজার্ভ। তবে দেখো আরও কিছু বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা কোন অঞ্চলে অবস্থিত খুব ভালো করে মনে রাখবে। দেখো কচ্ছ বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় আছে? গুজরাট রাজ্যে। নন্দা দেবী উত্তরাখণ্ডে, পান্না মধ্যপ্রদেশে, পাঁচমারি মধ্যপ্রদেশে, অগস্ত্যমালাই তামিলনাড়ু এবং কেরল প্রদেশে অবস্থিত। তবে দেখো কাঞ্চনজঙ্ঘা কোথায় রয়েছে? সিকিমে। ডিব্রু সৈখইয়া অসমে। প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক ক্ষেত্রে বুকার পুরস্কার দেওয়া হয়ে থাকে, বুকার পুরস্কার দেওয়া হয়ে থাকে। এবার বুকার পুরস্কার কোন সংস্থা বা কোন রাজ্য থেকে দেওয়া হয়? দেখো বুকার পুরস্কার কিন্তু দিয়ে থাকে যুক্তরাজ্যের একটি সংস্থা, যুক্তরাজ্য, ঠিক আছে, ব্রিটিশ যুক্তরাজ্য, সেখান থেকে কিন্তু এই বুকার পুরস্কার দেওয়া হয়। দেখো কোন ক্ষেত্রে এই বুকার পুরস্কার দেওয়া হয়? আন্তর্জাতিক ক্ষেত্রে সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানকারী কোনো ব্যক্তিকে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়। এবার দেখো এটা গেল আন্তর্জাতিক ক্ষেত্রে। এবার ভারতের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে সাহিত্য জগতের সবথেকে সর্বোচ্চ পুরস্কার বা সেরা পুরস্কার কি রয়েছে? জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু রয়েছে, ঠিক আছে। অনেক পরীক্ষায় প্রশ্নটি কিন্তু এসেছে, গুরুত্ব দিয়ে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন কিন্তু দেখবে। তবে এই দেখো, এই যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেল? আমরা জানি জ্ঞানপীঠ ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। দেখো কে পেয়েছে প্রথম ভারতীয় হিসেবে? জি শঙ্কর কুরুপজি কিন্তু পেয়েছে। এবার দেখো বাঙালি হিসেবে বাঙালি হিসেবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এবার দেখো মহিলা, প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে তাহলে? আশাপূর্ণা দেবী। বাঙালি হিসেবে প্রথম এবং ভারতীয় হিসেবে কিন্তু প্রথম রয়েছে। তারপরে দেখো শিশুদের ক্ষেত্রে প্রোটিনের অভাবজনিত কিন্তু রোগ হয়। এবার দেখো এই যে প্রোটিনের অভাবজনিত যে রোগটি হয়ে থাকে সেটির নাম কি? সেটির নাম দেখো কি রয়েছে option A ricket, kwashiorkor, scurvy, beriberi. উত্তর হবে কিন্তু কোয়াশিয়ারকর। প্রোটিনের অভাবজনিত কিন্তু এই রোগটা হয়ে থাকে। এবার দেখো ভিটামিন সংক্রান্ত আরও বিভিন্ন রোগ, ঠিক আছে? এই যে ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবজনিত রোগের নাম কি? রিকেট। ভিটামিন সি এর অভাবজনিত রোগের নাম কি? Scurvy. Vitamin B1 beriberi, vitamin B12 anaemia, vitamin B3 pellagra, vitamin B6 neuropathy. প্রত্যেকটি কিন্তু রিলেট করে পড়তে হবে, যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসুক আমরা কিন্তু উত্তর করে চলে আসতে পারবো। দেখো ভারতের প্রথম সংবিধান সংশোধন কত সালে হয়েছিল? ভারতবর্ষের সংবিধান চালু হয়েছে কত সালে? ভারতবর্ষের সংবিধান কিন্তু চালু হয়েছে 1900 কত সালে? 50 সালে 26শে জানুয়ারি। এবার দেখো 1950 সালে সংবিধান চালু হলো, সংবিধানের পরবর্তী বছরে অর্থাৎ 1951 সালেই কিন্তু সংবিধান সংশোধন শুরু হয়ে গেল। তাহলে প্রথম সংবিধান সংশোধন কত সালে শুরু হয়েছে? 1951 সালে। তারপরে দেখো এই যে 1976 সালে, তারপরে অনেকবার কিন্তু সংবিধান সংশোধন হয়েছে। এবার 1976 সালে 42তম সংবিধান কিন্তু সংশোধন হয়েছে। সেই সংবিধান সংশোধনীতে ভারতবর্ষের প্রস্তাবনায় কিন্তু সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ নামে দুটি শব্দ কিন্তু যুক্ত হয়েছে। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু পরীক্ষায় একেবারে চলে আসতে পারে হুবহু এই কোশ্চেনটি, যে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কোন সংবিধান সংশোধনীতে যুক্ত হয়েছে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনীতে। তারপরে দেখো 2002 সালে 86তম সংবিধান সংশোধনী হয়ে গেল। সেখানে কিন্তু এতদিন পর্যন্ত ভারতবর্ষের মৌলিক কর্তব্য ছিল কয়টি? 10টি। 11তম মৌলিক কর্তব্য হিসাবে প্রতিটি 6 থেকে 14 বছর বয়সী শিশুদেরকে কি প্রতিটি রাজ্যের অবৈতনিকভাবে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেক পিতামাতার কর্তব্য কি হবে সেই সমস্ত শিশুদেরকে শিক্ষাক্ষেত্রে পৌঁছানো, ঠিক আছে, তাদেরকে পড়ানোর সুযোগটা করে দেওয়া। তবে দেখো মণিপুরের নতুন মুখ্যমন্ত্রীকে, এই যে মুখ্যমন্ত্রী নির্বাচন হয়েছে বিভিন্ন রাজ্যে সম্প্রতি কিন্তু 2023 সালে দেখো মণিপুরে নতুন মুখ্যমন্ত্রী হয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে এন বীরেন সিং। এন বীরেন সিং কিন্তু মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী। তারপরে দেখো 2023 সালে আরও কিন্তু নবনির্বাচিত মুখ্যমন্ত্রীদের নাম কিন্তু আমরা পেয়েছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো আসে, বিশেষ করে যারা বর্তমান স্থায়ী পদে রয়েছে। এবার দেখো এই যে মধ্যপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছে? মোহন যাদব। তারপর রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রীকে রেভান্ত রেড্ডি। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। প্রত্যেকটি নাম কিন্তু মনে রাখবে।
তো এই ছিল তোমাদের আজকের জন্য এই ক্লাস। তো তোমরা যারা WBP Kolkata police প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের এই ক্লাসের যদি পিডিএফ পেতে চাও তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নিবে।
Link in description.